নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ ঔষধ যার নাম Aerocort forte rotacaps. এই ভিডিওটি তাদের জন্য যারা হাঁপানি বা শ্বাসকষ্টের সমস্যায় ভুগছেন এবং এর সমাধানের সঠিক ঔষধ খুঁজছেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না। এই যে Aerocort forte rotacaps, এটা সিপলা লিমিটেডের বানানো একটা প্রোডাক্ট যার বর্তমান মার্কেট প্রাইস একশো পনেরো টাকা। যদি এর কম্পোজিশনের কথায় আসি, এতে কম্পোজিশনের রূপে থাকে বিক্লোমিথাসন দুশো এমসিজি, লিভোসালবুটামল হান্ড্রেড এমসিজি। কিভাবে কাজ করে এই Aerocort forte Rotacaps? Aerocort forte Rotacaps হলো একটি ইনহেলেশন ক্যাপসুল যা শ্বাসকষ্ট এবং হাঁপানি নিয়ন্ত্রণে ব্যবহৃত হয়। এটি মূলত দুটি কার্যকর উপাদান নিয়ে তৈরি, এক হচ্ছে বেক্লোমেথাসন এবং লিভোসালবুটামল। বেক্লোমেথাসন এক ধরনের স্টেরয়েড যা শ্বাসনালীর প্রদাহ কমায়, আর লিভোসালবুটামল শ্বাসনালীর যে পেশিগুলো রয়েছে সেই পেশিগুলোকে শিথিল করে এবং আমাদের যে শ্বাস নেওয়া সেটাকে সহজ করে তোলে। এই যে Aerocort forte Rotacaps, এটা কখন এবং কিভাবে ব্যবহার করবেন? Aerocort forte Rotacaps শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী ব্যবহার করা উচিত। সাধারণত এটি একটি রোটাহেলার মেশিনের সাহায্যে ইনহেল করা হয়। একদিনে কয়টি ডোজ নিতে হবে বা কখন নিতে হবে সেটা ডাক্তার ঠিক করে দেবেন। তবে সাধারণত শ্বাসকষ্টের তীব্রতা অনুযায়ী এই যে ঔষধের ডোজ সেটা পরিবর্তন হয়। এবার এর পার্শ্ব প্রতিক্রিয়া কী রয়েছে? তো এই যে Aerocort forte Rotacaps ব্যবহার যারা করেন তাদের ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, যেমন মুখে ড্রাইনেস ভাব বা শুষ্কতা ভাব, মাথা ঘুরতে পারে, আবার শ্বাস নিতে সামান্য কষ্টও হয়। যদি খুসখুসে কাশি থাকে, এরকম যদি পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয় তাহলে অবশ্যই আপনাকে ডাক্তারের সাথে যোগাযোগ করতে হবে। বিশেষ সতর্কবার্তা, গর্ভবতী বা স্তনদানকারী মায়েরা এই ঔষধ ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। এছাড়াও যদি আপনি আপনার অন্য কোনো ঔষধ ব্যবহার করে থাকেন সেই ক্ষেত্রে অবশ্যই ডাক্তারকে জানাবেন এবং উনি যদি আপনার ক্ষেত্রে সেটা সুইটেবল মনে করেন তবেই প্রেসক্রাইব করবেন। বন্ধুরা, এই যে Aerocort forte Rotacaps, এটা হাঁপানি এবং শ্বাসকষ্টের সমস্যায় দারুণ উপকারী। তবে অবশ্যই ডাক্তারের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করবেন না। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে লাইক করতে ভুলবেন না এবং আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা ক্লিক করুন। ধন্যবাদ।